এত পরিমাণের খারাপ, তোমরা এতদিন কিভাবে ছিলে আখি আপুর সাথে? আর দেখলেই বোঝা যায় মানুষ কেমন। সুমাইয়া আক্তার, না আপু তখন কি ওরকম মুখের ভাষা আমাদের সাথে খারাপ করছে? এটা কি বললা? না আপু, কখনোই আমাদের সাথে, বিশেষ করে আমার সাথে কখনোই মুখের ভাষাও খারাপ করে নাই, কখনোই না। আমিও করি না, মানে করার প্রয়োজনই হয় নাই, কারণ আমাদের কখনো ঝগড়াই হয় নাই কোনো কিছু নিয়ে। সো মুখের ভাষা আমার সাথে কেন খারাপ করবে? যে যেটা করে নাই ভাই, সেই মিথ্যা বলার মতো মানুষ আমি না, যতটুকু করছে ততটুকুই বলবো।
আখির মুখের ভাষা নাকি অনেক খারাপ। আহাদের সাথে অনেক বাজে বাজে ব্যবহার করতো, আহাদের সাথেই সবসময় ঝগড়া হতো। তবে তিশার সাথে কখনো নাকি আখি ঝগড়া করতো না, সব ঝগড়া আহাদের সাথেই করতো, আহাদের সাথে বাজে বাজে ব্যবহার করতো। তাই তো আহাদ রেগে গিয়ে আখিকে ডিভোর্স দিয়ে দিল, এমনটাই কিন্তু বোঝালো তিশা। আর তিশা সবসময় আহাদের সাথে ভালো ব্যবহার করে, তাই তো তিশা এত এত ভালোবাসা আহাদের কাছ থেকে পায়। তো এরকমটাই কিন্তু তিশা বোঝালো।
সুমাইয়া ইসলাম, তাহলে comment করো কেন ওকে নিয়ে আপু? যা ওরে যাইয়া চাটো, আমার এখানে পা চাটতে আসছো কেন? আপু তোমার বাবুটার কয় মাস হয়েছে? আপু আমার বাবুটার এক বছর হয়ে গেছে। আসো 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 আসো, একটা সামনে আসো, বসে এখানে বসে, না এখানে বসে, ওই যে দেখো, দেখছো যে লাইভ ওর কেমনে রাখবো, নেমে যায় ঠুস করে। না আপা না, ওরা নিয়ে যাও, যাও, ও তুমি একটা দেখছো ওর লাইভে দেখাতে নিয়ে আসছি, আরো চলে গেছে। আসো তাহলে আসো, দেখো এই যে এখানে চার কাপটা এটারে ফেলবে, এই জন্য কান্না করতেছে। বলো আসো মার কাছে আসো। হ্যাঁ এখান থেকে কিছু দাও, ওই ছোট বক্সটা দাও, হ্যাঁ ওটা দাও, নাও ওটা খুলে গুলো বের করে দাও। এত জিদ হয়েছে ওর, আল্লাহ। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আমার মেসেজ একবারও পড়লাম না, এই যে পড়লাম। আপু তুমি অনেক cute, thank you. Earring from আপু, এটা তো মার্কেট থেকে কেনা, দোকান থেকে। সবাই খারাপ, শুধু আপনি ভালো, বাকি সব খারাপ। সায়েদা, সুমাইয়া, লিজা, আপনি মনে হয় ভুল সময় লাইভ আসেন। আমি খারাপ, সবাই ভালো। কে বলছে? আমি কখনো বলছি আমি ভালো? আমি তো ভালোই না। comment কেন উপরে উঠে যাচ্ছে বুঝি না। পাশে আসি আপু, thank you, পাশে থাকো। তো মামা কই গেল? না না না, দিন দিন অনেক সুন্দর হয়ে যাচ্ছে, thank you thank you thank you. আপু তুমি নাকি আয়াতকে ব্লক দিছো? হ্যাঁ আমি আয়াতকে, এটা তো আমার বলা উচিত আমি আয়াতের ফ্যামিলিকে ব্লক দিছি, কারণ আমার বাচ্চাটাকে শিখায় দেয়, ওইটুক বাচ্চাটাকে শিখায় দেয় কথা বলতে বলতে আমার এগেনস্টে, মানে যখন ওর কিছু লাগে তখন শুধু মাম্মি আমার এটা লাগবে, এছাড়া তুমি খারাপ, ওইটুকু বাচ্চাও বলে আমার আম্মু খারাপ, যার জন্য ব্লক করে দিছি। কারণ আমি কথা বলবো না তাহলে ওর ফ্যামিলি আমাকে কিছু শিখাই দিতে পারবে না, আমি মামলা দিয়ে আমার সন্তানকে নিয়ে আসবো, আমি তো তখনই ডিসিশন নিছি। অনেক লেট করে ফেলছি, হ্যাঁ অনেকক্ষণ হয়েছে, আমি লাইভ আসছি, একটু পরে লাইভটা শেষ করবো। আপু আলিশার খাবারের ভিডিও দিও, নিউ মাম্মি, মামিদের হেল্প হবে। আপু আলিশার খাবার আমি দেখাতে চাই না, কারণ অনেক মানুষের এটা নজর লাগে, এই জন্য গেলাম গা। নুপাস কালেকশন যায়ও না, যায়ও না, যায়ও না। এই নুপাস কালেকশন তোমার সব শাড়ি শুট কি আমার শেষ নাকি বাকি আছে একটু comment করো তো।
আপু তুমি অনেক সুন্দর, thank you. Alisha কেমন আছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বুবু তোমাকে পরীর মতো লাগছে। তুমি আমাকে বুবু ডাকতেছো, আমার ভাইরা বোনেরা আমাকে বুবু ডাকে।
এই কমেন্টে আমি দেখতেছি, আসতেছি।
হ্যাঁ বুবু ডাকলো কে? আমার কাজিন বলো, আপন ভাই বলো, সবাই আমাকে হচ্ছে বুবু ডাকে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। আপু এগুলো কথা বাদ দাও, এখন ভালোভাবে কথা বলো। হ্যাঁ বলো আপু। আপু তোমাকে এত ভালো লাগে যা বলার বাইরে, thank you. আপু আমার নামটা নাওরিয়া। হ্যালো। এত কমেন্ট করলাম বাট রিপ্লাই দিলা না, শুধু খারাপ কমেন্টের রিপ্লাই না, আমি ভালো খারাপ সব কমেন্টের রিপ্লাই দিই। হেটার্সরা বলে আমি নাকি শুধু ভালোগুলো পড়ি, আর তোমরা লাভার্সরা বলো আমি নাকি শুধু হেটার্সদের কমেন্ট পড়ি। আমি সবার, আমার চোখের সামনে যার কমেন্ট আসে আমি তার কমেন্টটাই পড়ি। এ জেড পপি বরগুনা থেকে, বরগুনা কোন জায়গা থেকে অবশ্যই কমেন্ট করে জানাও। মাশাআল্লাহ আপুকে সুন্দর লাগতেছে, thank you. আপু আরেকটু পরে যাবো? হ্যাঁ আরেকটু পরেই যাবো, সমস্যা নেই, কারণ নয়টা বাজে আমার ব্লগ আপলোড হবে। ব্লগ কি আমি প্রিমিয়ারে দিছি? দেখো তো একটু ইউটিউবে ঢুকে টিয়াতে। বাকি আছে গো আপু, কোনটা বাকি আছে গো আপু? শাড়ি কয়টা পাঠাইছিলাম, আমার কি কি কালার পাঠাইছিলাম আমি ভুলে গেছি, ব্লুটা করছি, আর কোনটা পাঠাইছিলাম একটু কমেন্ট করো তো কি কালার, একটু হোয়াটসঅ্যাপ করো আমাকে। Cutie, thank you. আর আমার আজকে পরা শাড়িটা কিন্তু নেওয়ার জন্য অবশ্যই তোমাদের পিন কমেন্টের যেই হচ্ছে পেজ শাইলাস কালেকশন, সেখানে চলে যেতে হবে। প্রিমিয়ার করা আছে? আচ্ছা ব্লগ প্রিমিয়ার করা আছে, নয়টা বাজে দেখতে পারবা, সেই নয়টা পর্যন্ত আমি লাইভ করবো। অনেক অনেক সুন্দর, thank you. I love you Tisha আপু, ক্রাশ কুইন, thank you. আপু আমি স্বপ্নে দেখি তাকে দেখছি, কাকে দেখছো স্বপ্নে? আপু আমার কমেন্টটা তো একবারও পড়লাম না, প্লিজ আমার নামটা বলো। সামিয়া শশী ব্লগস, এই যে বলে দিলাম।